আচ্ছা বলুন তো, বুদ্ধিমানকে? আমি বলবো সবার কাছ থেকে যে কিছু না কিছু শিক্ষা নেয় সেই হচ্ছে বুদ্ধিমান। আর আপনি কি জানেন পাগল কারা হয়? পাগল তারাই হয় যারা অতীতকে ভুলতে পারে না, তারাই ম্যাক্সিমাম পাগল হয়ে থাকে। অতীতকে ভুলে যান, ভবিষ্যৎ সুন্দর করুন, বর্তমানটাকে কাজে লাগান। আচ্ছা বলুন তো, শক্তিশালীকে? আমি বলবো নিজের ইচ্ছাকে যে নিয়ন্ত্রণ করতে পারে সেই হচ্ছে শক্তিশালী। আচ্ছা আরেকটা প্রশ্ন করি, বলুন তো সম্মানীকে? আমি বলবো যে অন্যকে সম্মান করে সেই হচ্ছে সম্মানী। আচ্ছা বলুন তো ধনবানকে? আমি বলবো নিজের ধন যা আছে তাই নিয়ে যে সন্তুষ্ট থাকে, আলহামদুলিল্লাহ বলে, সেই হচ্ছে ধনবান। আচ্ছা বলুন তো জীবনের সব থেকে বড় জয় কোনটি? আমার মনে হয় সেটাই যা সবাই ভাবে যে আপনি এটা করতে পারবেন না, কিন্তু আপনার মন বলে যে না, আমি এটা করতে পারবো, সেটাই হচ্ছে বড় জয়, বড় সাকসেস।
মনে রাখবেন, স্বার্থ যেখানেই শেষ সেখান থেকেই কিন্তু বদনাম শুরু। এই দুনিয়ার নীতিই হচ্ছে আপনি নিজেকে যতক্ষণ দিতে পারবেন ততক্ষণই আপনি তার কাছে ভালো থাকবেন। আসলে যার চরিত্র যেমন তার চিন্তাভাবনাটাও তেমন। একজন ভালো চরিত্রের মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্রের মানুষ তার মতো আপনাকে খারাপই ভাববে। তাই মানুষের বাহিরটা দেখে নয়, ভেতরটা দেখে তার সাথে বন্ধুত্ব করুন, তার সাথে মিশুন। আপনি নিশ্চয়ই কচু পাতা দেখেছেন, বাহিরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। পৃথিবীতে সব থেকে আল্লাহ তাআলা কাকে বেশি ভালোবাসে বলতে পারেন? নিঃসন্দেহে উত্তম চরিত্র যার রয়েছে তাকে আল্লাহ তাআলা অনেক অনেক বেশি ভালোবাসেন। আবার যদি বলি চরিত্রের ডেফিনেশনটা কি, আসলে চরিত্রটা কি? আপনি সবার সাথে ভালো ব্যবহার করবেন, সবাইকে আপনি কাছে টেনে নেবেন, সবাইকে আপনি ভালোবাসবেন, সবার বিপদে আপনি এগিয়ে যাবেন, সবার হাসিতে আপনি হাসবেন, সবাইকে ভালো অ্যাডভাইস দিবেন, সবাইকে নিজের শুভাকাঙ্ক্ষী মনে করবেন। পৃথিবীতে আমরা এসেছি অল্প সময়ের জন্য, যেটা খুব নগণ্য সামান্য সময়ের জন্য। এই সময়টা আপনার কাজ হবে সবার সাথে ভালো ব্যবহার করা, সবার সাথে সুন্দর একটা কমিউনিটি তৈরি করা। আপনার মৃত্যুর পরেও যেন আপনাকে সবাই মনে রাখে, এভাবে নিজেকে তৈরি করুন। পৃথিবীর মধ্যে যদি আপনাকে খুব একা মনে হয়, খুব অসহায় মনে হয়, খুব দুর্বল মনে হয়, তবে মনে রাখবেন আপনি এই পৃথিবীতে একাই এসেছিলেন এবং একাই চলে যেতে হবে।
টাকা আর সময়ের মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য আছে। আপনার টাকা কত আছে আপনি সেটা কিন্তু জানেন, আপনার ব্যাংক ব্যালেন্স কোথায় কী আছে সব কিছুই আপনি জানেন। কিন্তু সময় আপনার কতটুকু আছে সেটা কিন্তু আপনি জানেন না। এই পৃথিবীকে আমাদের ছাড়তে হবে, আপনি চাইলেও না চাইলেও। সময় নির্ধারিত মৃত্যুর জন্য। এই পৃথিবীর সব কিছুই নিশ্চিত নয়, অনিশ্চিত। শুধু একমাত্র মৃত্যুটাই আমাদের নিশ্চিত। তাই সময়গুলোকে উপভোগ করুন, আল্লাহকে ভালোবাসুন, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যান। পৃথিবীর সব কিছুই আপনার আনুগত্য করবে। আর পৃথিবীর সব থেকে মূল্যবান সম্পদ সেটা হচ্ছে ইমান। সবসময় চেষ্টা করবেন নিজের ইমানটা ধরে রাখার জন্য। ইমান ছাড়া একটা মানুষের কিন্তু কোনো মূল্যই নেই। থাকতে পারে আপনার কাছে কোটি কোটি টাকা, অনেক কিছু আছে, অনেক সম্পদ, অনেক বাড়ি গাড়ি, কিন্তু আপনার যদি ইমান না থাকে, আপনার জীবনটা সত্যি বলছি ব্যর্থ, আপনি অনেকটাই ব্যর্থ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।